আজকের বিশেষ রিপোর্টে আপনাদের জানাবো বাংলাদেশের প্রশাসনের ২১ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর খবর। বর্তমান সরকার ২০১৪ এবং ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনগুলোর সঙ্গে সম্পর্কিত ২১ জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। এসব কর্মকর্তাদের মধ্যে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান, শিল্প মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জাকিয়া সুলতানা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু হেনা মোর্শেদ জামান।
১৪, ১৮, ২৪। ১৪ তো যেহেতু অনেক আগেই হয়েছে, সেখানে মাত্র ৪ জন, আমার এটা মনে পড়ে। আর যারা রিটায়ার করে চলে গেছে, অথচ আমাদের সার্ভিসের অনেকেরই নামে কোটি কোটি টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। অতএব রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না।
এছাড়া যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাসকে সামরিক বরখাস্ত করা হয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের অবসরে পাঠানোর কারণ হল ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনের নেতিবাচক ভূমিকা। এছাড়া আরও ৩৩ জন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে, যারা ২০১৮ সালের বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা বা জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
৪৩ জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স ২৫ বছরের কম, আর ২৫ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি। এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না।
এটি সরকারের প্রশাসনিক ব্যবস্থা নিয়ে একটি বড় পদক্ষেপ। এসব পদক্ষেপের ফলে প্রশাসনের আরও কী ধরনের পরিবর্তন আসবে তা সময়ই বলে দেবে। আপনি কি মনে করেন, এসব পদক্ষেপ কি সরকারের নীতি অনুসরণে সঠিক?